আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব পাঁচটি সংক্ষিপ্ত দরুদ। দর্শক, দরুদ পাঠের অনেক ফজিলত রয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এছাড়াও অন্য একটি হাদিসে রয়েছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি দরুদ পাঠকারীর গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আরও অন্য এক হাদিসে রয়েছে, হযরত আমির বিন রাবিয়াহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে আল্লাহর রহমতের ফেরেশতাগণ তার জন্য বেশি বেশি দোয়া করতে থাকে। দর্শক, বুঝতেই পারছেন দরুদ পাঠকারীর জন্য কত বরকতিময় ফজিলত। এছাড়াও আরও একটি ফজিলত রয়েছে, আপনি যখন বিপদ মুসিবতে পড়ে যাবেন তখন আপনি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করতে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই দরুদ পাঠের ওসিলা করে সেই বিপদ মুসিবত থেকে উদ্ধার করবেন। এই উপকার আমি নিজে পেয়েছি। দর্শক, আমি যখনই বিপদ মুসিবতে পড়ে গেছি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করেছি এবং পাঠ করি, আল্লাহ তাআলা আমাকে সাথে সাথে সেই বিপদ মুসিবত থেকে উদ্ধার করেন। তাই দর্শক, সকলেই দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। আজকে আমরা পাঁচটি সংক্ষিপ্ত দরুদ শিখব। আপনারা চাইলে এই ছোট ছোট পাঁচটি দরুদ মুখস্থ করে রাখতে পারেন, মুখস্থ করে বেশি বেশি পাঠ করতে পারেন। আর দরুদ পাঠের ফজিলত তো আমি আগেই বললাম। তাই দর্শক, সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক। চলুন দর্শক, শুরু করছি পাঁচটি দরুদ। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া দরুদ ও কুরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম দরুদটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি। আমি আপনাদেরকে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে বলুন। এছাড়াও আরবির নিচ দিয়ে কিন্তু বাংলা উচ্চারণটাও দেওয়া আছে। আরবি যাদের বুঝতে অসুবিধা হবে বাংলাটা দেখে ঠিক করে নেবেন। সাল্লাল্লাহু, আবার তার নিচ দিয়ে দেখুন অর্থগুলোও দেওয়া আছে। সাল্লাল্লাহু, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম দিয়ে আবার এই লাম ধরবে, লাম লাম জবর লাল, সল্লাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি, আলাই, লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাইহি, আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াসাল্লাম, ওয়াসাল্লাম। এই লামের উপরে একটা জজম ছিল, সাকিন ছিল, হয়তো ছাপাই ভুল হয়েছে, ওঠেনি। ওয়াসাল্লাম, লাম দিয়ে মিম ধরবে, লাম, ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলা উচ্চারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের আরবি বুঝতে অসুবিধা হবে বাংলাটা দেখে ঠিক করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদের অর্থ হচ্ছে আল্লাহ আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। এই দরুদের অর্থ এটা। আচ্ছা, দুই নম্বরে আমরা যেই দরুদ শিখব সেটি হচ্ছে আসসালাতু সালামু, আসসালা আসসালাতু সালামু, তুসসালামু, আসসালাতু সালামু, আসসালাতু সালামু আলা, আলা, লা এখানে একটু টান হবে, একালিফ টান হবে। আলা আসসালাতু সালামু আলা রাসূলিল্লাহ, রাসূলিল্লাহ, লিল্লাহ। আমি যেখানে যেমন উচ্চারণ করি আপনারাও তেমন উচ্চারণ করুন। আসসালাতু সালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু সালামু আলা রাসূলিল্লাহ। বাংলা উচ্চারণ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই দরুদের অর্থ আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। এই দরুদের অর্থ এটা। আচ্ছা, তিন নম্বরে আমরা যেই দরুদটা শিখব সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা, আলা নবিয়িনা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আলা নবিয়িনা মুহাম্মদ, আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আমার সাথে বলুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার বলুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই দরুদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। আচ্ছা, চার নম্বরে যে দুরূদটি শিখব সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মাদ। দর্শক, অনেক শব্দে জের জবর এগুলো উঠে নাই, ভুল হয়েছে, হয়তো ছাপাই ভুল হয়েছে। তাই আপনারা আমি যেমনভাবে উচ্চারণ করব আমার সাথে বলে বলে তেমনভাবে উচ্চারণ করুন। আল্লাহুম্মা সাল্লি, এই যে এখানে যেমন আলিফের উপরে একটা জবর ছিল, ছাপাই ভুল হয়েছে, জবরটা উঠেনি। এরকম অনেক জায়গায় জবর, জের, পেশ এগুলো হয়তো অনেক জায়গায় ভুল হয়েছে, উঠেনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা, বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আবার বলুন বাংলা উচ্চারণ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। এই দরুদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত বর্ষণ করুন। দর্শক, অর্থগুলো অনেক ছোট ছোট অক্ষর, আপনারা হয়তো এগুলো আপনাদের বুঝতে অসুবিধা হবে, তো আমি বলে দিলাম, এটাই আপনারা খেয়াল করুন। চলে গেল আমাদের চার নম্বর দরুদ। এখন শিখবো আমরা পাঁচ নম্বরে যে দরুদটি আছে। পাঁচ নম্বর দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা, লা বলে এখানে চার আলিফ টান দিতে হবে, ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার পরিজনদের উপর শান্তি বর্ষণ করুন। এ হচ্ছে পাঁচ নম্বর দরুদের অর্থ। দর্শক, আমরা শিখলাম সংক্ষিপ্ত পাঁচটা দরুদ। আপনারা সকলেই এই পাঁচটি দরুদ মুখস্থ রাখবেন, মুখস্থ করে বেশি বেশি করে আমল করবেন। ফজিলত তো আমি শুরুতেই বলে দিয়েছি। আল্লাহ তাআলা সকলকেই মুখস্থ করার তৌফিক দান করুক, মুখস্থ করে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম সংক্ষিপ্ত পাঁচটি দরুদ। ইনশাআল্লাহ এর পরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।